কাঁচা আম দিয়ে যে আচারের রেসিপিটা আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব, এই রেসিপিটি তৈরি করতে কোনো রোদ লাগে না। এই আচারটি তৈরি করার পরে রোদে দিতে হয় না এবং বছরের যে কোনো সময় এই আচারটি তৈরি করে আপনারা সারা বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন এবং এই আচারটি সংরক্ষণ করার জন্য আচারটি ফ্রিজে রাখারও কোনো দরকার পড়ে না। নমস্কার বন্ধুরা, আমি সঙ্গীতা। আমি আপনাদের আমার চ্যানেলে পর্বটি দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমি আজকে আপনাদের সঙ্গে কাঁচা আমের ঝুরি আচার রেসিপিটি শেয়ার করব, যেটি খুব সহজে তৈরি করতে পারবেন এবং রোদ ছাড়া এটি সারা বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন। এই আচারটি তৈরি করার জন্য আমি এখানে মাঝারি সাইজের 4টি কাঁচা আম নিয়েছি। এখন তো সারা বছর জুড়ে বাজারে কাঁচা আম পাওয়া যায়, তাহলে আপনারা এটা চাইলে বছরের যে কোনো সময় তৈরি করতে পারেন। আমি আমগুলো ভালো করে ধুয়ে মুছে নিয়েছি। এখন ভালো করে খোসা ছাড়িয়ে নিতে হবে। এই আচার তৈরি করার আগে ভালো করে আমের খোসা ছাড়িয়ে নেবেন, অর্থাৎ আমের গায়ে যেন কোনো সবুজ অংশ না থাকে। সবকটি আমেরই খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার ঝুরি করে কেটে নেবার পালা। এটা আপনারা দুভাবে করতে পারেন। দেখুন, আমি এখানে ছুরি দিয়ে সরু করে করে এই আমটা কেটে নিচ্ছি। আপনারা চাইলে এভাবে ছুরি বা বটি দিয়ে সরু করে করে কেটে নিতে পারেন। এই ঝুরি আচারের জন্য আম আরও একভাবে কাটা যায়, অর্থাৎ গ্রেটার দিয়ে গ্রেট করে নেওয়া যায়। আমি সাধারণত গ্রেটার দিয়েই কেটে নিই, এতে করে আমগুলোর প্রত্যেকটা টুকরো সমান হয় এবং কাজটা খুব সহজ হয়। দেখুন, আমি এ ধরনের একটা গ্রেটার ব্যবহার করছি। এ ধরনের গ্রেটার আপনারা খুব সহজেই বাজারে কিনতে পাবেন। এই গ্রেটারের মধ্যে সবচেয়ে যেগুলো বড় ফুটো, অর্থাৎ বড় দাঁতওয়ালা অংশ, সেটা দিয়ে আমি এই আমগুলো গ্রেট করে নিচ্ছি। এভাবে আমি সমস্ত আমগুলো গ্রেট করে নিয়েছি, এরকম হয়েছে দেখতে। এবার আমি চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। এখন এই আমের মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ হলুদের গুঁড়ো, 1 টেবিল চামচ নুন এবং 1 টেবিল চামচ লঙ্কার গুঁড়ো। সমস্ত মশলা আমের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমের সাথে মশলা এভাবে ভালোভাবে মিশিয়ে নিয়ে আমটা রেস্ট রাখতে হবে 4 ঘন্টার জন্য। পাত্রটা একটা ঢাকনা দিয়ে রাখবো এবং এই 4 ঘন্টা সময়ের মধ্যে মাঝে মাঝে কয়েকবার ঢাকনাটা তুলে আমগুলো এভাবে একটু মেখে নেব। মশলা মাখানো আমটা 4 ঘন্টা রেস্টে রেখে এখন আমি আচারের তেলটা রেডি করে নিচ্ছি, কারণ এ তেলটা ঠান্ডা অবস্থায় আচারে মাখতে হবে, গরম অবস্থায় কিছুতেই মাখা যাবে না। আমি এখানে একটা প্যান গরম করে তাতে দিয়ে দিলাম 2 কাপ সর্ষের তেল। এই আচারে সর্ষের তেল একটু বেশিই লাগে।
সর্ষের তেল যখন গরম হয়ে আসবে তখন আমি এতে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পাঁচ ফোড়ন আর দিয়ে দিচ্ছি 8-10টা মতো শুকনো লঙ্কা। অবশ্যই শুকনো লঙ্কার পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। অনেক সময় আমের টক বা মিষ্টতার উপরও এর পরিমাণটা নির্ভর করে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি 1 কাপ থেতো করে রাখা রসুন। রসুন দেওয়ার সাথে সাথে গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিয়েছি। এবার আমি এভাবে আস্তে আস্তে রসুন এবং শুকনো লঙ্কাগুলো ভেজে নিচ্ছি। রসুনগুলো হালকা একটু লালচে করেই ভাজতে হবে, বেশি ভাজা যাবে না। এভাবে হালকা একটু লালচে করে রসুনটা ভাজলে আচারটা খাবার সময় খেতেও খুব সুস্বাদু হবে এবং আচার থেকে সুন্দর একটা ফ্লেভারও বের হবে। রসুন একেবারে মচমচে করে ভেজে নেবেন না, সেজন্য রসুন দেওয়ার সাথে সাথে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে আর তাতে রসুনটা এত সুন্দরভাবে অর্থাৎ এরকম ভাজা হবে। এবার চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। এখন আচারে যে মশলাগুলো ব্যবহার করব, অর্থাৎ টেলে নেওয়া যে মশলাগুলো ব্যবহার করব সে মশলাগুলো রেডি করে নিচ্ছি। সেজন্য আমি একটা পাত্র খুব ভালোভাবে গরম করে নিলাম এবং সে পাত্রটা যখন খুব ভালো মতো গরম হয়ে গেছে, দেখুন ভালো মতো গরম হয়েছে কিনা সেটা পরীক্ষা করার জন্য আমি এখানে জলের ছিটা দিলাম। জলের ছিটাটা শুকিয়ে গেছে, অর্থাৎ পাত্রটা ভালো মতো গরম হয়ে গেছে। পাত্রটা ভালো মতো গরম হয়ে যাওয়ার পরে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম এবং এতে একে একে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পাঁচ ফোড়ন, 2 চা চামচ গোটা জিরে বা সরু জিরে, 1 টেবিল চামচ মৌরি। এবার সমস্ত মশলা এভাবে ভালো করে নেড়ে চেড়ে টেলে নিচ্ছি। কিছুক্ষণ পর দেখব মশলাগুলো হালকা একটু মচমচে হয়ে গেছে, অর্থাৎ মশলার মধ্যে যে ময়েশ্চার ছিল সেটা বেরিয়ে গেছে এবং সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এখন এটি অন্য একটি পাত্রে ঢেলে নেব এবং ঠান্ডা হওয়ার পরে মিক্সিতে এই মশলা গুঁড়ো করে নেব। এদিকে 4 ঘন্টা হয়ে গেছে। এখন আমি এই আমগুলো নিংড়ে জলটা বের করে নেব। দেখুন আমগুলো থেকে অনেকটা জল বেরিয়ে গেছে। এবার পরিষ্কার একটা কাপড় দিয়ে আমি এই আমগুলো থেকে জলটা নিংড়ে ফেলে দেব। খুব ভালো করে এই কাজটা করতে হবে, যতটুকু সম্ভব সমস্ত জল নিংড়ে ফেলে দেবেন যাতে কোনো জল অবশিষ্ট না থাকে। এই কাজটা একটু ধৈর্য সহকারে করতে হবে। এভাবে ধৈর্য সহকারে সমস্ত আম থেকে জলটা নিংড়ে ফেলে দিতে হবে এবং নিংড়ে ফেলে দেওয়ার পরে এই আমটা কিছুক্ষণ ফ্যানের নিচে কোনো একটা থালাতে ছড়িয়ে রাখতে হবে। দেখুন আমটা কত ঝরঝরে হয়ে গেছে। আমি আপনাদের দেখানোর জন্য আমটা হাতে ধরে দেখাচ্ছি, কিন্তু আম থেকে জল নিংড়ে নেওয়ার পরে আপনারা আর হাত ব্যবহার করবেন না। অর্থাৎ এই আমের মধ্যে মশলা কিংবা তেল মাখাতে গেলে আমরা হাতের আর ব্যবহার করব না, সমস্ত কিছু চামচের সাহায্যে করব।
এখন এই জল ঝরানো আম একটা বড় মিক্সিং বলে নিয়ে নিচ্ছি। এবারেতে প্রথমে দিয়ে দিচ্ছি তেলে গুঁড়ো করে রাখা মশলাগুলো। এই মশলাগুলো দিয়ে ভালো করে একটা চামচের সাহায্যে মিশিয়ে দিচ্ছি। এই মশলা ভালো করে মেশানোর পরে এবার আমি এতে দিয়ে দিচ্ছি 1 চা চামচ নুন, 1 টেবিল চামচ চিলি ফ্লেক্স আর হাফ কাপ চিনি। চিনি এবং নুন আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। নুন, চিনি, চিলি ফ্লেক্স সব কিছু দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে দিলাম। ভালো করে নেড়ে মিশিয়ে দিয়েছি, অর্থাৎ ভালোভাবে একবার মেখে নেওয়ার পরে এবার আমি এতে দিয়ে দিচ্ছি তেল। তেল আমি একেবারে দেব না, বারে বারে অল্প অল্প করে তেল দিয়ে প্রথমে ভালোভাবে সমস্তটা মাখাবো। এভাবে বারে বারে তেল দিয়ে একটা চামচের সাহায্যে ধীরে ধীরে সমস্ত আচারটা মাখাতে হবে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ভিনেগার। আচার দীর্ঘদিন সংরক্ষণ করার জন্য এই ভিনেগার আচারের মধ্যে ব্যবহার করতে হবে। ভিনেগার দেওয়ার পরে ভালো মতো নেড়ে মিশিয়ে দিচ্ছি। আচার খুব ভালোভাবে মাখা হয়ে গেছে, অর্থাৎ প্রত্যেকটা জায়গায় তেল মশলা ভালো মতো অর্থাৎ সমানভাবে মিশে গেছে। এবার আমি বাকি তেলটা এই পাত্রের মধ্যে ঢেলে দিচ্ছি। আমি এই পাত্রের মধ্যেই যেহেতু আচারটা সংরক্ষণ করব, তাই আমি এই পাত্রের মধ্যে এই তেলটা ঢেলে দিলাম। আপনারা যদি অন্য কোনো বয়ামে এই আচারটা সংরক্ষণ করেন, সেক্ষেত্রে প্রথমে সেই বয়ামের মধ্যে এই তেল এবং মশলা মাখা আমটা নেবেন, তারপর সেই বয়ামে বাকি তেলটা ঢেলে দেবেন। সাধারণত কাঁচের বয়ামের মধ্যেই এই আচার সংরক্ষণ করার চেষ্টা করবেন। তৈরি হয়ে গেল সুস্বাদু আমের ঝুরি আচার। তবে এই আচারটা সঙ্গে সঙ্গে খাওয়া যাবে না, এটা মিনিমাম 1 সপ্তাহ এভাবে ঢাকনা দিয়ে রেখে দিতে হবে এবং 1 সপ্তাহ পরে এই আচারটা খাওয়া যাবে। আমি 1 সপ্তাহ পরে আপনাদের দেখাচ্ছি আচারটা দেখতে কেমন হয়েছে। এই আচারটা এখন পরিবেশনের জন্য রেডি। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও খুবই সুস্বাদু হয়েছে। যদি আপনারা একবার এটা বাড়িতে তৈরি করেন তাহলে বুঝতে পারবেন এই আচারটা খেতে কত সুস্বাদু। এবার এভাবে ঢাকা দিয়ে আচারটা সারা বছরের জন্য সংরক্ষণ করতে পারবেন। এটা রোদ্রে দেওয়ারও দরকার নেই, ফ্রিজে রাখারও দরকার নেই, শুধু ঢাকাটা ভালো করে যেন বন্ধ হয়, অর্থাৎ এর পাত্রটা যেন এয়ারটাইট হয়। দর্শক বন্ধুরা, আশা করি এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আপনারা এই রেসিপিটি ফলো করে বাড়িতে একবার এই আচারটা তৈরি করুন। আর এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের কাছে অনুরোধ রইল এই ভিডিওতে একটা লাইক দেবেন এবং আপনাদের আত্মীয় বন্ধুদের কাছে ভিডিওটা শেয়ার করবেন। আগামীতে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।